T twenty বিশ্বকাপ মিশন শেষে দেশে ফিরে তাসকিন বললেন, গেল দশ বছরের মধ্যে ব্যাটারদের এমন বিপর্যয় কখনো দেখেননি তিনি। সুপার এইটের শেষ ম্যাচে আফগানদের কাছে হারের দুঃখ ভুলতে পারছেন না তাসকিন। সিনিয়র ক্রিকেটারদের ব্যর্থতাও ভুগিয়েছে বাংলাদেশকে। প্রতিভা দাসের রিপোর্ট।
শুক্রবার সকালে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে জাতীয় ক্রিকেট দলকে বহনকারী ফ্লাইট। পরে আনুষ্ঠানিক ব্রিফ করেন সহ অধিনায়ক তাসকিন আহমেদ। বলেন, প্রায় দশ বছরের ক্যারিয়ারে ব্যাটারদের এমন বিপর্যয় দেখেননি তিনি।
এত লম্বা মানে কখনোই আমি ক্রিকেট খেলার পরে বাংলাদেশ টিমের হয়ে লাস্ট দশ বছর ধরে প্রায় খেলতেছি, তো কখনো এরকম লম্বা ব্যাটিংয়ে ব্যাড টাইম দেখি নাই। আশা করি এটা খুব দ্রুতই কেটে উঠবে।
সিনিয়র ও কি প্লেয়াররা অফ ফর্মে থাকলে দলের সমস্যা হওয়া স্বাভাবিক বলে মনে করেন তিনি।
অফ the ফিল্ডে সব তো ঠিকই ছিল, কিন্তু আসলে টিমের ওয়ান অফ the কি প্লেয়াররা অফ ফর্মে থাকলে ওই টিমের প্রবলেম হওয়াটাই স্বাভাবিক।
এক্সপেকটেশন অনুযায়ী খেলতে না পেরে ক্রিকেট ভক্তদের হতাশ করলেও ভবিষ্যতে ভালো কিছু উপহার দিতে চান তাসকিন।
গ্র্যাজুয়ালি ইমপ্রুভ হচ্ছে। টি টোয়েন্টি ক্রিকেটে তো শুরু থেকে আমাদের খুব একটা স্ট্যাটস ভালো ছিল না, তাই না? তো আগের থেকে তো ইমপ্রুভ হচ্ছে। খালি মাইনাস পয়েন্ট দেখলে তো হবে না, এমনি তো মাইনাসেই আছি আমরা, তো প্লাসে আসার তো সর্বোচ্চ চেষ্টা করছি, তো করেই যাব। এবং আপনারা হতাশ হচ্ছেন স্বাভাবিক, আবার আমরাও আপনাদেরকে ইনশাল্লাহ ভালো জয় উপহার দিব। বিশ্বাস রাখেন আমাদের উপরে, আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি।
Pratibha Das, G T V News, Dhaka.